চেয়ারম্যান দাদার আগমন।
আর দেখা।
আমাকে যারা যারা ভোট দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক কিনা?
আপনাদের যা যা সমস্যা আছে আপনারা আমার কাছে বলতে পারেন, আমি চেয়ারম্যান সাহেবের কাছে সাথে বসে আলাপ আলোচনা করব।
চেয়ারম্যান সাহেব, আমার কয়েকটি দাবি রয়েছে।
বলো কি কি?
এলাকার মধ্যে আমাদের একটি খেলার মাঠ প্রয়োজন এবং এলাকার মধ্যে যেন কোনো জ্ঞানজট্টি বা মাদকখোর যেন মাদক সেবন না করতে পারে, এমনকি আমাদের এখানে সেখানে ময়লা আবর্জনা রাস্তাঘাটে যেন না ফেলা হয়, কয়েকটি ডাস্টবিনের ব্যবস্থা করে দেয় দেওয়া উচিত।
ঠিক ঠিক ঠিক
এবং গ্রামীণ অঞ্চলে এবং শহরি অঞ্চলে বিদ্যুৎ এবং গ্যাসের খুব সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান করা করে দেন প্লিজ।
আমি উপর মহলদের সাথে কথা বলে সমাধান করার চেষ্টা করব।
ঠিক।
চেয়ারম্যান সাহেবের রোলেক্সের ঘড়িটা আজকে চুরি করতে হবে, কারণ বাজারে অনেক দাম পাবো।
চেয়ারম্যান সাহেব ঘুম থেকে উঠে দেখলেন যে তার রোলেক্সের ঘড়িটা নেই।
বডিগার্ড, বডিগার্ড তোমরা কোথায়? এখানে আসো।
জি স্যার, কি হয়েছে?
তুমি রাতে কি পাহারা দিয়েছো? আমার রোলেক্সের ঘড়ি চুরি হয়ে গিয়েছে।
কালকে রাতে আমি ঘুমিয়ে গিয়েছিলাম।
তুমি সিসি ক্যামেরা চেক করো।
Okay sir.
বসো।
হ্যালো পিএস, তুমি কোথায়? একটু বাসায় আসো।
জি স্যার।
চাপো, বসো।
স্যার কোনো কাজ ছিল?
আমার রোলেক্সের ঘড়ি চুরি হয়ে গেছে, তুমি পুলিশকে ফোন করো।
Okay sir. Hello police, আমাদের চেয়ারম্যান সাহেবের বাসা চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে চেয়ারম্যান সাহেব?
আমার রোলেক্সের ঘড়ি চুরি হয়ে গিয়েছে।
আপনারা কি সিসি ক্যামেরা চেক করে কিছু ধরা পড়েছে? আর না হলে আমি চেক করে দেখি।
আমরা সিসি ক্যামেরা চেক করেছি, সিসি ক্যামেরা একজনের ফুটেজ ধরা পড়েছে।
আপনারা কি তাকে চিনেন?
আমরা তাকে চিনি না।
আপনারা কে কে চিনেন?
না, আমি চিনি।
আপনি কে কে চিনেন?
জি স্যার।
তাহলে ভিতরে আসেন। আপনাকে আপনি কি জানেন লোকটা কোথায় থাকে?
জি আমি জানি সে কোথায় থাকে। প্রতিদিন ছয়টা বাজে, সন্ধ্যা ছটা বাজে সে ব্রিজের নিচে চা পানি খায়। ঠিক আছে।
কোন ব্রিজের নিচে?
মান্দাইল ব্রিজের নিচে।
ঠিক আছে, আজকে সন্ধ্যায় আমরা ব্রিজের নিচে থাকবো। এ ভাই, আর কত দূর যেতে হবে?
একটু স্যার, এই যে সামনে ব্রিজের নিচে।
ওকে ঠিক আছে।
সামনে গিয়ে সবাই লুকিয়ে গেল এবং চোর আসলো।
রোলেক্সের ঘড়িটা বেচে বাজারে খুব লাভ হলো।
স্যার ওই যে চা খাচ্ছি, চলো।
এই যে এখানে। এইবার পাইছি তোমাকে। কেন আমাকে ধরলেন?
বডি
চোরের মুখে বড় গলা। স্যার আমি তো কিছু করিনি। জেলখানায় চল, কয়েকটা বাড়ি পড়বে সব।
আরাফকে জেলখানায় নিয়ে গেল। জেলখানায় ঢুকে কয়েকটা বাড়ি দিল।
আমি আমাকে আর মারবেন না, আমি সব সত্যি কথা বলছি।
তাহলে তুই চুরি করেছিস?
আমি চুরি করেছি।
রোলেক্সের ঘড়িটা কোথায় বেচেছিস?
জুয়েলারির দোকানে আমি ঘড়িটা বিক্রি করেছি।
তাহলে আমাদের সেখানে নিয়ে যা।
ওই দোকানে গিয়ে ঘড়িটা কিনে দুই মাসের সাজা।
সামনে শীত এসে পড়লো, তাহলে আমি ভাবছি কম্বল বিতরণ করব।
ঠিক আছে, আমি তার ব্যবস্থা করছি।
কম্বল বিতরণের দিন এসে পড়ল।
কম্বল নিয়ে আসো অফিস থেকে। আসো, এই ছবি তুলো তো। আসো।